ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ভারাক্রান্ত হৃদয় নিয়ে, ব্যথিত হৃদয় নিয়ে কথা বলবো। আজকে আমাদের ইসলামিক রাজনৈতিক দল নিয়ে অল্প সময় আমরা কথা বলবো। বিশেষ করে বাংলাদেশে ইসলামিক রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। তো জামাতে ইসলামী তারা ইসলামের কাজ করছে, দেশের জন্য কাজ করছে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করছে। তো কোনটা সঠিক বেঠিক আমরা ছোট, আমরা বুঝি না, বা আমরা বুঝলেও আমরা বলতে পারি না। তো আজকে আমার এই আলোচনা যারা শুনবেন, আমি তাদের কাছে একটা অনুরোধ রাখবো, শেষ পর্যন্ত শুনবেন, তারপর মন্তব্য করবেন। আরেকটা বিষয় স্পষ্ট করি, এখন পর্যন্ত আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, ভবিষ্যতে হব কিনা তা জানি না, এটা সিচুয়েশন আমাকে বলে দেবে। আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, আল্লাহই কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। এখন আমি এই জামাতে ইসলামীকে নিয়ে এবং কয়েকটি দলকে নিয়ে আমি কিছু কথা বলবো। আমি জানতে চাবো আমাদের বড়দের কাছে, কারণ বড়দের অবস্থা এমন যে আমরা তাদের কাছে বুঝতে পারি না, আমরা ছোট, অনেক পিএস থাকে, অনেক সময় থাকে। বাকি আজকে মিডিয়ার মাধ্যমে আমি তাদের থেকে কয়েকটি জিনিস অবশ্যই জানবো আদবের সাথে। এক নম্বর হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের সমস্যা কি, তারা ইসলামের কাজ করছে, সমস্যা কি, এই প্রশ্নের উত্তর আমি জানতে চাইব। এইখানে আমি যতটুকু আমাদের আশপাশ থেকে জেনেছি তারা দুইটা উত্তর দিয়ে থাকেন। একটা হচ্ছে আকীদা, দুই নম্বর হচ্ছে আধুনিকতা, যে তাদের ইসলাম মডারেট ইসলাম। মডারেট ইসলাম বা আধুনিকতা এটা প্রবলেম না, এটা আমি অ্যাকসেপ্ট করতে পারবো না। দুই নম্বর যে বিষয়, যে আকীদা, আকীদাতে যদি সমস্যা থাকে এটা অবশ্যই সমস্যা। একজন মানুষ তার শাখাগত মাসআলার মধ্যে, কাজকর্মের মধ্যে ইখতিলাফ, মত পার্থক্য থাকবে। যদি আকীদার মধ্যে সমস্যা থাকে, উসুলের মধ্যে সমস্যা থাকে, তাহলে তার সাথে আমার চির দ্বন্দ্ব থাকবে। যে আকীদা ঠিক নেই, তার ঈমান ঠিক নেই, তার সাথে আমি কাজ করতে পারবো না। তো মওদুদী সাহেবের যে আকীদা ছিল আমরা বইয়ে পড়েছি, বর্তমান সময়ে তারা ওই আকীদা পোষণ করে না, দলীয়ভাবে ওই আকীদা পোষণ করে না। আমি আমির থেকে নিয়ে অনেক আমিরকে, জেলা পর্যায়ের এবং তাদের বিজ্ঞ ব্যক্তিদেরকে যারা রিসার্চার গবেষণা করে তাদেরকে জিজ্ঞেস করেছি, তারা ওই আকীদা পোষণ করে না। এবং তারা তাদের বক্তব্য অনুযায়ী আমি যতটুকু জেনেছি, তাফহিমুল কোরআন সম্পূর্ণ তারা নির্ভুল করেছে। এখন যে নতুন সংস্কার নির্ভুল, তারা এটার সমস্যাগুলো উঠিয়ে দিয়েছে এবং আগের আকীদাগুলো উঠিয়ে দিয়েছে। তো তার পরবর্তী প্রশ্ন হচ্ছে এটা যে তাহলে আপনারা মওদুদীবাদ থেকে বের হয়ে আসেন। তারা মওদুদীর যে রাজনৈতিক দর্শন ওইটা তারা নেবে, বাকি তার ভুলটা তারা নেবে না। তাদের কথা হচ্ছে এটা। যদি এমন হয় তাহলে প্রবলেম তেমন বেশি না। হ্যাঁ, এখন প্রশ্ন আসবে যে তাদের বিভিন্ন বক্তাগণ অনেক সময় আকীদা নিয়ে কথা বলে থাকেন এবং ভুল বক্তব্য দিয়ে থাকেন। তো এই বিষয়ে তাদের উত্তর হচ্ছে এটা যে অনেক বক্তারা আমাদের সাথে সক্রিয় না, বাকি আমাদের গণনা আমাদের সাথে দলের সাথে সক্রিয় না। তো আমি তাদেরকে বলবো, যদি সক্রিয় না থাকে, ইসলামের সম্প্রীতি, ভালোবাসা, মহাব্বত এবং ফাটল সৃষ্টি করার মতো যদি কেউ বক্তব্য দেয়, তাহলে দলীয়ভাবে অবশ্যই বিবৃতি দেওয়া লাগবে, দলীয়ভাবে যে সে আমার সাথে জড়িত না বা সে এটা নিজের বক্তব্য, এটা দলের বক্তব্য না, এইভাবে বিবৃতি দিতে হবে। যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের কাজ করে এবং ক্ষমতায় এসে রাজনীতি করে, হ্যাঁ করুক। আমরা যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, আমরা ওই দলকে চাইবো যেই দল দেশের জন্য কাজ করবে। যদিও আমরা পারিবারিকভাবে জাতীয়তাবাদের সাথে, জাতীয়তাবাদী দলের সাথে আমরা সম্পৃক্ত, বাকি ব্যক্তিগতভাবে কোনো দলের সাথে সম্পৃক্ত না। হ্যাঁ, আমরা ওই দলকে চাই যেই দল ভালো কাজ করবে, দেশের জন্য, জাতির জন্য এবং প্রত্যেক ধর্মের জন্য কাজ করবে। হ্যাঁ, এখন যদি কেউ ভুল করে, সে আমার দল হোক, আমি তার ভুল নিয়ে কথা বলবো, এটা আমাকে বলতে হবে। এইখানে আমাকে যে খারাপ মনে করুক করুক, যদি কেউ সমালোচনা করে হ্যাঁ করুক, বা আমার ইভেন আমার বাবা মাও যদি ভুল করে আমি তাকে ধরবো, আমার গুরু যদি ভুল করে আমি তাকে ধরবো। ভুল ভুল ভুলকে ভুল বলতে শেখার নামেই বর্তমান সময়ে সবচাইতে বড় শিক্ষা। আমরা ভুলকে ভুল বলতে জানি না, আমার পক্ষের যদি হয় আমরা ভুল বলতে জানি না। তো আকীদা বিষয়ে আমরা যতটুকু জানি যে তাদের আকীদা বর্তমান সময়ে আমাদের হানাফি মাযহাবের আকীদা তারা পোষণ করেন এবং ওইভাবেই তারা চলছেন। হ্যাঁ, তারপরেও যদি সমস্যা থাকে তাদের অফিসিয়ালি বিবৃতি দেওয়া লাগবে এবং আমাদের বড়দের তাদেরকে নিয়ে বসতে হবে এবং প্রত্যেকের আকীদা স্পষ্ট করতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে তারা কি কাফের, জামাত ইসলামী কি কাফের? আমি আমাদের মুরব্বী আকাবির হাজরতদের কাছে জানতে চাইবো, আমাদের উস্তাদের কাছে জানতে চাইবো তারা কি কাফের? যদি প্রশ্ন আসে হ্যাঁ কাফের, তো তাদেরকে আমরা এখনই ডিভাইডেড করে দেবো, অবশ্যই তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আর যদি কাফের না হয় তাহলে তাদের সাথে বর্তমান সময়ের কয়েকটা রাজনৈতিক দল এবং আমাদের কয়েকজন বড় এমন আচরণ করছেন যেটা নিয়ে আমরা ব্যথিত। এটা অন্যরা আপনাদের চোখে যাই হোক, বাকি পার্শ্ববর্তী দেশ সহ বিভিন্ন দলগুলো তাদেরকে ইসলামের দল নামে চিনে, তো তাদের সাথে এমন আচরণ করা হচ্ছে যে একজন কাফের, হ্যাঁ তাদের ভুল হবে। বিশেষ করে কিছুদিন আগে ভুল করেছে শিশির মনির, মাওলানা আমির হামজা। আমি যদি অন্য নিরিখে দেখি তাদের ভুলগুলো ওই মাত্রায় ভুল না যেভাবে আমরা সরাচ্ছি। মাওলানা আমির হামজার যে ইস্তেআরা, এখানে আমরা যারা কওমি মাদ্রাসা বা আরবি বুঝি তারা যারা ইস্তেআরা তাশবিহ, তা তাশবির মূল ই ছিল কি যে রাসূল সংবাদবাহক, সংবাদ, সত্য সংবাদ বাহক, হ্যাঁ, এবং আপনারাও সংবাদ বাহক, ওই হিসাবে আপনারা সত্য সংবাদ কি করবেন, সত্য সত্যর দিক থেকে সে তাশবিহ দিয়েছে যে আপনারা সত্য পৌঁছাবেন, সত্য সংবাদ নিয়ে চলবেন, মানুষকে সংবাদ দিবেন। নবী তিনি সত্য সত্য সংবাদ বাহক ছিলেন, সত্য সংবাদ পৌঁছে দিতেন, ওই হিসেবে তেমন হ্যাঁ তাও তো পারো পারো ভুল, বাকি ওই রকম ভুল না, আমরা যতটুকু বুঝি। যদি ভুল হয় আমাকে ধরিয়ে দিবেন। শিশির মনির যে কথাগুলো বলেছেন যে রোজা এবং পূজা মুদ্রার এপিঠ উপিঠ, সেটা কি বুঝিয়েছেন? ইবাদত, যে তোমাদের পূজা হচ্ছে তোমাদের ইবাদত, আমাদের রোজা হচ্ছে আমাদের ইবাদত। তোমরা তোমাদের পূজা করো, আমরা তোমাদের পূজার ক্ষতি করব না, বাকি পূজা এটা আমাদের না।
দুই নম্বর বিষয় হচ্ছে আমাদের রোজা, এটা হচ্ছে আমাদের ইবাদত। আমরা আমাদের রোজা ঠিকভাবে পালন করব, প্রত্যেকটা ইবাদত ঠিকভাবে পালন করব। তোমরা আমাদের কোনো ইবাদতের মধ্যে বাধা দিতে পারবে না। ওইটা তোমাদের ধর্মীয় বিষয়, এটা আমাদের ধর্মীয় বিষয়। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, এমন বিষয়। বাকি পূজার মধ্যে গিয়ে যদি কেউ তাদেরকে প্রণাম করে এবং তাদের কোনো কার্যকলাপ গ্রহণ করে, সমর্থন করে, প্রশংসা করে, নিশ্চিত শিরিক, এবং ওই শিরিককে আমরা অ্যাকসেপ্ট করবো না। শিরিকের ক্ষেত্রে কোনো ব্যাখ্যা চলে না। বাকি যেই জায়গায় বর্তমান যে সিচুয়েশন আমাদেরকে অনেক কিছু শিরিক থেকে বের হয়ে অনেক কিছু করতে বাধ্য করে সিচুয়েশন, কারণ অন্যদিকে চলে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে। এজন্য আমাদের শিরিক ছাড়া, হ্যাঁ, মুক্তাজায়ে হাল অনুপাতে স্থানকাল পাত্র বেঁধে আমাদের কিছু কাজ করা লাগবে। ওই কাজগুলো আমরা করছি এবং করব। তো শিশির মুনির এবং আমির হামজা যে কাজগুলো করেছেন, আমি আমাদের বড়দেরকে বলবো যে তারা ভুল করেছে, তাদেরকে আপনারা ডাকেন। তারা আমাদের ভাই, তারা মুসলিম, তারা কাফের না। যদি কাফের হয় আপনারা ফতোয়া দেন, আর যদি কাফের না হয় তাদেরকে আপনারা ডাকেন, ডেকে তাদের সাথে কথা বলেন এবং ভুলটা তাদের মুখ দিয়ে জনগণকে বলান যে আমাদের ভুল হয়েছে। আজকে যদি তাদের ভুল আপনি বলেন এভাবে, এমন একটা সিচুয়েশন যে প্রত্যেকটা মানুষ আমাদের ভুল খুঁজতেছে, আমাদেরকে ধ্বংস করার জন্য প্রত্যেকটা মানুষ কাজ করতেছে, বিভিন্ন সংস্থা আশপাশের দেশগুলো কাজ করতেছে, ওই জায়গায় যদি আমরা পরস্পর এনার্জি লস করি, পরস্পর যদি এভাবে কাদা ছোড়াছুড়ি করি, তাহলে তো আমরা সামনে এগোতে পারবো না। তাদের ভুলগুলো আমরা নিয়ে এসে সামনে এনে তাদের সাথে কথা বলে যোগাযোগ করে, অবশ্যই যোগাযোগ করতে হবে, এটা হবে না এমন না, করতে হবে ভাই, পারতে হবে, অসম্ভব বলতে কিছুই নেই, সবকিছু সম্ভব। যোগাযোগ করে তাদের মাধ্যমে আমি জাতিকে জানাবো। আমাদের প্রশ্ন হয় যে জাতির সামনে করেছে, মিডিয়ার সামনে করেছে, আমাদেরকে মিডিয়ার সামনে বলতে হবে না। আমি মিডিয়ার সামনে বলবো না, যে ভুল করেছে সে বলবে, তাহলে জাতির অনেক বেশি ফায়দা হবে, অনেক বেশি ফায়দা হবে। আরেকটা সমস্যা হচ্ছে ভাই, তারা মুসলিম, আজকে তাদের মডারেট ইসলাম বা আধুনিকতা বলছেন, ভাই আমাদের সোহবত তারা নেই, আমরা কওমি, আমরা দেওবন্দি, আমরা গর্বিত সন্তান, আমরা মনে করি এটা। অবশ্যই আজকে দেওবন্দের উসিলায় আমাদের দক্ষিণ এশিয়া সহ পৃথিবীর মধ্যে সুন্নতের যে ছোঁয়া অন্য কারো মাধ্যমে এটা হয় নাই। এই বারাকা, এই রাহমত দেওবন্দের আকাবিরদের কুরবানির কারণে, তাদের যে আকীদা ছিল, আকীদার কারণে আমাদের মধ্যে এটা আসছে এবং থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। আজকে আমরা তাদেরকে, আমাদের ভাইদেরকে, এই জামাতের ভাইদেরকে আমরা দূরে সরাবো না। আমাদের যারা বড়রা আছেন তাদেরকে কাছে টানেন, কাছে টানলে তারা আমাদের রঙে রঙিন হবে, তারা আমাদের সাথে কাজ করবে। তারা যদি কাফের না হয় তাহলে তাদেরকে আমাদের সাথে কাজ করা লাগবে। আর কাফের হয় সরাসরি ফতোয়া দেন, আমরা কশ্চিন কালেও তাদের ধারে কাছেও যাব না। হ্যাঁ, বর্তমান সময় আমরা যতটুকু দেখছি তারা দেশ বিরোধী, দলীয়ভাবে ম্যাক্সিমাম দেশ বিরোধী কোনো কাজে তারা জড়িত না। তাদের অনেক বদনাম ছিল ভাই, আমাদের ব্যর্থতা কি জানেন? তাদের অনেক বদনাম ছিল, তারা পাকিস্তানি, তারা আলবদর, তারা রাজাকার, তারা রক্কাটা বাহিনী, স্বাধীনতা বিরোধী শত্রু, তারা অনেক বদনাম ছিল। কিন্তু বর্তমান সময়ে তারা লাখো কোটি মানুষের মন জয় করে হাজারো বদনামকে পেছনে ফেলে তারা দেশের সরকার গঠন করতে সক্ষম হয়ে যাচ্ছে। ইভেন সক্ষম, যদি ফেয়ার ইলেকশন হয়, আল্লাহ জানে কি হয়, আমরা জানি না। আমরা যেহেতু কোনো রাজনৈতিক দল করি না, রাজনীতি নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, বাকি আমরা দেশ ও জাতি এবং ধর্মের স্বার্থ নিয়ে সর্বদা কথা বলি এবং বলবোই।
ওই স্বার্থে কেউ ক্ষতি করতে পারবে না। অন্যদিকে আমরা আমাদের কওমি উলামায়ে কেরাম যারা আছি, আমাদের কোনো বদনাম নেই। যেই বদনামগুলো আমাদের ওই ভাইদের ছিল, আমাদের বদনাম নেই। তারা জনগণকে নিয়ে কাজ করে আজকে সরকার গঠনে সক্ষম, আর আমাদের বদনাম নেই। সমস্ত মসজিদের মেম্বারগুলো আমাদের, এবং বিভিন্ন জায়গায় আমাদের জন্য মেম্বার তৈরি করা হয়, মঞ্চ তৈরি করা হয়, মাসে বছরে প্রতিদিন আমাদের অনেক কিছু থাকে। তারপরেও জনগণ থেকে আমরা অনেকটা দূরে চলে আসছি। আমরা জনগণকে নিয়ে আমরা কেন বদনাম না থাকার পরেও সরকার গঠনে সক্ষম না? বিভিন্ন জায়গায় ঘুরতে হয় আমাদের কেন? এটা আমাদের ব্যর্থতা, এটা জবাব জাতির সামনে দেওয়া লাগবে। শুধু এক মসজিদ মাদ্রাসা এর মধ্যে ইসলাম সীমাবদ্ধ না। ওয়ারাসাতুল আম্বিয়া বলেছেন সমস্ত নবীদের ওয়ারিস, রাষ্ট্র থেকে নিয়ে মসজিদের মিম্বার পর্যন্ত প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, তৃণমূল পর্যন্ত ইসলামের কাজ করা, এটা প্রত্যেকটা উলামায়ে কেরাম এবং মুসলিমের দায়িত্ব। যদি কেউ এই দায়িত্বের মধ্যে সীমাবদ্ধতা নিয়ে আসে, তাকে আল্লাহর সামনে জবাব দিতে হবে। তো বর্তমানে যারা করছেন বাংলাদেশ জামাতে ইসলামী, হ্যাঁ, তারা যদি শিরিক করে, ভাই আমরা শিরিকের ক্ষেত্রে কোনো ব্যাখ্যা চলবে না, যদি কিন্তু কিছুই চলবে না। দুই নম্বর বিষয় হচ্ছে যে তারা আগের আকীদা থেকে চলে আসছে বা ওই আকীদা পোষণ করে না, তাহলে তারা আমাদের শত্রু না। তিন নম্বর বিষয় হচ্ছে তারা দেশের স্বার্থে কাজ করছে, অন্যান্য মানুষের মতো দেশ বিরোধী ওই রকম কাজে লিপ্ত না। দলীয়ভাবে, হ্যাঁ পার্সোনালি অনেকেই থাকতে পারে, দলীয়ভাবে লিপ্ত না, ওগুলো তারা পোষণ করে না। এবং তাদের মধ্যে অনেক শরীয়তের রীতিনীতি আছে। আমিরের ছেলে আমির হবে এমন না, আমিরের ছেলে আমির হবে, ইমামের ছেলে ইমাম হবে, এটা ইসলাম ধ্বংসের বড় একটা কারণ। ভাই আমার দলে আমার ছেলের চাইতে যোগ্য অনেক মানুষ থাকে, ওই রীতি তাদের মধ্যে নেই। এটা শরীয়তের বড় একটা মূলনীতি তাদের মধ্যে আছে। রাসূলের মূলনীতি ছিল, রাসূল সাহাবীদের মধ্যে থেকে টাকা উঠাতেন, বাহির থেকে না, ভিতর থেকে। তারপরে যুদ্ধ পরিচালনা সহ ইসলামের অনেক কাজ করতেন। তাদের মধ্যে ওই গুণটা আছে, বাহির থেকে না, নিজেদের থেকে আয়ানত নিয়ে তারা কাজ করে। এবং তারা মানুষকে ফরজিয়ত এলেম শিখায়, যে এলেমটা ফরজ, ফরজিয়ত এলেম। হ্যাঁ সমস্যা আছে ভাই, সমস্যা থাকবে, সমস্যাগুলো আপনি ধরে দেন, আপনি ঠিক করেন, শুধরান, তারাও তো আমার ভাই, আপনি তাবলীগ করেন এই জায়গার মধ্যে। প্রত্যেকটা মানুষকে দিন শেখানোর দায়িত্ব আমার। যদি বেশি প্রবলেম থাকে আপনি ফতোয়া দেন সরাসরি, আর বেশি সমস্যা না থাকলে তাদেরকে কাছে টানেন, কাছে টেনে তাদের সাথে সম্পর্ক গড়ে তাদেরকে আপনার রঙে রঙিন করে। তারা শরীয়তের কাজ ফরজ পরিমাণ এলেম তারা শিখাচ্ছে মানুষকে সিলেবাসের মাধ্যমে, এবং তারা মুহাসাবা করে, যেগুলো শরীয়তের মূল কাজ, আমরা এই কাজগুলো করি না। ভাই আমাদের মধ্যে অনেক ব্যক্তিত্বের অনেক কাজ আছে। আজকে এই জন্যই আজকে আমরা যাদেরকে বড় বলি ক্ষতি হচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে আমাদের দিনের। আমাদের বড়রা অনেক এমন আছেন যারা লাখো মানুষের মহাব্বত নিয়ে খেলতেছেন, তাদেরকে মানুষ মহাব্বত করে, তাদের ডাকে মানুষ আসে, কিন্তু মানুষ হতাশ হয়ে ফিরে যায়।
মহাব্বত নিয়ে খেলতেছেন। এ জাতীয় কাজকর্ম আমরা করব না। আমরা প্রয়োজনে তাদের সাথে এভাবে আকীদা উসুলকে ঠিক রেখে চুক্তিতে আসতে পারি। ভাই, রাজনীতি ভিন্ন বিষয়, জামাতের রাজনীতি কি বা তারা কি করবে বা অন্য তাদের সমস্যাকে আমরা এগুলো নিয়ে কথা বলছি না। বাকি একজন মানুষ যদি জামাতকে গালি বলে, গালি দেয় এটা বলে যে তারা ইসলামিক দল, তখন আমার খারাপ লাগে। যেহেতু তারা ইসলামিক দল, তাহলে ইসলামের যারা আমাদের বড়রা আছেন কওমিপন্থী, আপনারা তাদেরকে শুধরান। যদি ভুল থাকে, যদি ভুল না থাকে একসাথে কাজ করবেন যাতে কেউ গালি না দিতে পারে। ওইভাবে কাজ করি আমরা, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন। এবং আমাদের কিছু মানুষ এমন আচরণ করছেন, তাই আমাদের বড়রা অনেক আমরা বুঝে না বুঝে তাদের বিরুদ্ধে শেয়ার করি, অনেক কিছু করি, মনে হয় তারা কাফের। সবকিছু আমরা স্পষ্ট করে বলবো, এখানে কোনো ভয় নেই। আমাকে কেউ দেখতে চাক আর না চাক, আমার পদ লাগবে না, আমাকে প্রয়োজনে মেরে ফেলো। যদি ইসলামের জন্য, দেশ ও জাতির জন্য, সত্যের জন্য যদি মারা যায়, কোনো আফসোস নেই। আমি এর প্রতিদান আল্লাহর থেকে নেব, দুনিয়ার কারো থেকে না। যেটা সত্য এটা আমাকে বলতে হবে। এবং এই কথাগুলো আমি বলছি অনেক ভারাক্রান্ত, আমি এই কথাগুলো বলার প্রয়োজন ছিল না, অনেক দিন ধরে দেখতেছি এই জাতীয় সমস্যাগুলো। আরো কথা বলবো, বাকি যদি আমার ভুল হয় অবশ্যই আপনারা বলবেন, অবশ্যই আমি মেনে নেব। বাকি আমাকে বুঝাতে হবে কোনটা সঠিক কোনটা বেঠিক, আমাকে বোঝাতে হবে। আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য দোয়া করি, প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি, তারা যেন সঠিকভাবে দেশ ও জাতির স্বার্থের জন্য কাজ করে। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।